পবিত্র মাহে রমজান উপলক্ষে ইতালিতে ভৈরব পরিষদ ভেনিস আয়োজিত পারিবারিক ইফতার ও মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইতালি প্রতিনিধি সজিবাল হোসাইন জানান, স্থানীয় ঢাকা বিরিয়ানি হাউসে আয়োজিত ইফতার মাহফিলে সংগঠনের সভাপতি শহীদুল ইসলাম শহীদের সভাপতিত্বে ও হাজী রশিদ ভূঁইয়ার পরিচালনায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মাহফিলে রমজানের গুরুত্ব ও তাৎপর্য নিয়ে আলোচনা ও দেশ ও জাতির কল্যাণ কামনায় পরিচালনা করেন হাফেজ ইব্রাহিম মিয়া। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সাবেক প্রধান উপদেষ্টা সিরাজুল হক, সম্মানিত সদস্য তোষণ খান, প্রধান উপদেষ্টা মোবারক হোসেন, উপদেষ্টা শহীদ মিয়া, সভাপতি মোহাম্মদ নুরুজ্জামান, সহ সভাপতি রাজিবুল হাসান, সেলিম মিয়া, মানিক নূর, জাহাঙ্গীর মিয়া, জনি মিয়া সহ আরও অনেকে। এছাড়াও কার্যকরী কমিটির সদস্য সহ উপদেষ্টা পরিষদ নেতৃবৃন্দরা পরিবার পরিজন নিয়ে উপস্থিত ছিলেন। ইফতার মাহফিল শেষে উপস্থিত সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান আয়োজক কমিটি।
বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রতি বছরের নেই আমরা সুনামধন্য সামাজিক সংগঠন ভৈরব পরিষদের পক্ষ থেকে পারিবারিক ইফতার মাহফিল আয়োজন করেছি এবং যারা উপস্থিত হয়েছে তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ সবাইকে।